প্রথমবার আমি আমার আহিলকে নিয়ে দেশে যাচ্ছি। এখানে সব ব্যাগগুলো প্যাক করে নিয়েছি। গতকালকে তো কিছু কিছু ব্যাগ কাপড় সব কিছু কুরিয়ার করে দিয়েছি, তারপর অনেকগুলো ব্যাগ হয়ে গিয়েছে, কিছুই করার নেই। আর এখন হচ্ছে আমরা রেডি হব। রেডি হওয়ার আগে আহিলকে কি পরাবো সব কিছু হচ্ছে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে আহিলকে রেডি করিয়ে তারপরে আমি রেডি হব। আর এই তো মাশাল্লাহ আমার আহিলকে রেডি করিয়ে দিয়েছি। সবাই মাশাল্লাহ বলবেন আমার আহিলের জন্য। আহিলকে অনেক অনেক বেশি সুন্দর লাগছিল। এই ফার্স্ট টাইম আহিলকে এরকম কোয়ালিটির শার্ট পরিয়েছি, মাশাল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর এই তো আমরা সবাই রেডি হয়ে বের হয়ে পড়েছি। আর যেহেতু লাস্ট মুহূর্তে ব্যাগ প্যাকিং করা সব কিছু আমার একা হাতে করা লাগে বাবুকে নিয়ে, সব কিছু মিলে আমাদের বের হতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। আমরা বাসা থেকে বের হই 3টা বাজে, 4টা পর্যন্ত আমরা কলেজ গেট ওয়েট করি উবারের জন্য, বাট আমরা উবার পাইনি। পরে ডিসিশন নিই যে তাহলে সিএনজি করে চলে যাব, কারণ আমাদের লঞ্চ ছিল 7টায়। তাড়াতাড়ি না আসলে তো অনেক লং জার্নি, এত লেট করলে লঞ্চ মিস করব। এই জন্য আমরা সিএনজি করে চলে আসি। আমাদের কেবিন আগে থেকেই বুকিং দেওয়া ছিল, এই জন্য হচ্ছে আমরা কেবিনে খুব তাড়াতাড়ি চলে আসি। এসে হচ্ছে একটু দেখতেছিলাম। আর যেহেতু কেবিনের বেডগুলো অনেকেই ইউজ করে, এজন্য হচ্ছে আমি একটা বেডশিট বাসা থেকে নিয়ে এসেছি। যেহেতু আমার আহিল থাকবে, আমাকে তো একটু অন্যরকমভাবে ভাবতেই হবে। আর এই তো আমি আমার বেডশিটটা খুব সুন্দর করে বেডে পেরে নিয়েছি। আর এখন হচ্ছে আমার আহিলকেও বসিয়ে দিয়েছি। মাশাল্লাহ আমার আহিল তো অনেক অনেক বেশি এক্সাইটেড। সে তো অনেক খেলা করতেছিল, দুষ্টুমি, অনেক হাসাহাসি। সে অনেক অনেক বেশি এক্সাইটেড, অনেক বেশি ভালো লাগছিল, এটাই বোঝা যাচ্ছে। মাশাল্লাহ আমার আহিল ট্রাভেল প্রিয়, সে অনেক জার্নি পছন্দ করে, বাইরে ঘোরাফেরা তার অনেক অনেক বেশি ভালো লাগে। আর এদিক থেকে আমার ফুপিও চলে এসেছে আহিলের সঙ্গে দেখা করার জন্য। আর সে তার নানুমণিকে দেখে তো অনেক বেশি কান্নাকাটি করতেছিল প্রথমে, পরে তো নানুমণির সঙ্গে অনেক ভাব জমাচ্ছিল। আর এদিকে তার বাবা তাকে নিয়ে পুরো লঞ্চ হেঁটে হেঁটে তাকে সব কিছু দেখাচ্ছিল, এমনকি তাকে সব কিছু বোঝাচ্ছিল কিভাবে যেতে হয় তার দাদা বাড়িতে, কোথায় নামতে হয়। তারপর লঞ্চের সঙ্গে তার পরিচয় করাচ্ছিল, লঞ্চে কোথায় কি থাকে কি হয়, এই তো সব কিছু দেখাচ্ছিল আর কি, ইঞ্জিনিয়ার হলে যা হয়, যদিও সে টেক্সটাইল ইঞ্জিনিয়ার। আর এই তো এখন আমরা হচ্ছে একটু বাইরেটাও খুব সুন্দরভাবে দেখছিলাম। সদরঘাটে এখানে অনেক ফলমূল অনেক কিছু পাওয়া যাচ্ছিল, অনেক কিছু কেনাকাটাও করে নিলাম। আর এদিক থেকে আহিলের যেহেতু এটাই ফার্স্ট লঞ্চ জার্নি, তাকে নিয়ে একটু ছবি ভিডিও তুলতেছিলাম।
মনের মধ্যে তো অনেক ভয় কাজ করতেছিল, যেহেতু আহিলকে নিয়ে long journey plus launch journey, তো অনেক অনেক বেশি ভয় পাচ্ছিলাম। সবাই আমার আহিলের জন্য দোয়া করবেন যেন আহিল খুব ভালো থাকে, সুস্থ থাকে।